Hello viewers, welcome back to the channel and good morning. তো আমরা আজকে ব্লগটা শুরু করছি হচ্ছে তীর্থকে নিয়ে। তীর্থকে নিয়ে আমি হসপিটালে চলে যাচ্ছি, কারণ হচ্ছে তার এই যে চলো, কারণ হচ্ছে এই যে তার গায়ে কিন্তু অনেকগুলো ফোড়া, যে অনেক দিন যাবৎ সে ভুগতেছে ফোড়ার চুলকানি ফোড়া আর কি, যে ফোড়াগুলোতে অনেক বেশি হয়ে গেছে তার। তীর্থ তুরুঙের একটু কম আর তার একটু বেশি হয়ে গেছে, এই কারণে আমি ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, দেখি কি হয়। তো ভিউয়ার্স, আমরা চলে এলাম হচ্ছে হসপিটালে। এটা হচ্ছে সরকারি কর্মচারী হসপিটাল আর কি। তো বাইকটা আমাকে রাখতে হলো একেবারে পিছনে, যেহেতু সামনে কোনো জায়গা নেই। অল্প একটু জায়গা পেয়েছিলাম, বাট সেখানে রাখতে দিচ্ছিল না। তো যাই হোক, এখানে দেখেন অনেকগুলো গাড়ি কিন্তু, হ্যাঁ, সরকারি গাড়ি, বেসরকারি গাড়ি, এই আর কি। তো আমাকে তো যেতে হবে বিল্ডিংয়ের দুই তলায়, টিকিট নিতে হবে। তো পরবর্তীতে দেখা হচ্ছে। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই যে দেখানো শেষ আমাদের ডক্টর। এর ওটা হচ্ছে আবার খাইতে চাই, কি খাইতে চাই এর মধ্যে ময়লা, যেহেতু স্ক্যাবো রোগ, এটা খুবই ছোঁয়াচে রোগ বলছে, এই যে ফোড়াগুলো, এবার সবাই আমরা যারা ফ্যামিলি মেম্বার আছে সবাইকে ট্রিটমেন্ট নিতে হবে। ওকে, তার মানে এক সপ্তাহ যাবৎ আমাদের এভাবে চলতে হবে, ঠিক আছে। তো চলো এবার যাওয়া যাক। গাড়ি তো ওই পাশে রেখে দিয়েছিলাম, এখন আবার গাড়ি দিয়ে বেরোতে হবে, ঠিক আছে। এরপরে যাবো হচ্ছে অন্বেষাকে নিয়ে স্বপ্নে, কি নাকি শপিং করার ব্যাপার আছে, তো তাকে নিয়ে আবার যেতে হবে আর কি স্বপ্নে। ওকে, তো ভিউয়ার্স, এই মাত্র আমরা হসপিটাল থেকে বাসায় ফিরলাম। আর হচ্ছে তীর্থ এখন এই যে চুল কাটছে, যার জন্য আমরা ডক্টরের কাছে গেছিলাম। তো এখন ট্রিটমেন্ট নিতে হবে কিন্তু সবার একবারে, কোনো এক্সকিউজ করা যাবে না। এটা একবারে যেভাবে বলছে ওভাবে করতে হবে, না হলে থেকে যাবে জীবাণুটা, একদিন পর পর, না হলে একজনের একজন থেকে একজন হবে। এ কারণে একসাথে সবার ট্রিটমেন্ট নিতে হবে। ওষুধ দিচ্ছে, মলম দিতে হবে, মলম তো আনতে পারি নাই, ঠিক আছে। তো ভিউয়ার্স, হলো আমরা স্বপ্নের মধ্যে আর কি, ঠিক আছে। তো এখন উইংস নেবো আর চিকেন ফ্রাই নেওয়ার খাওয়ার জন্য আর কি। অ্যাকচুয়ালি এগুলো ফ্রাই খেতে অনেক মজা, গন্ধ বেরোচ্ছে একটু ময়লা। তো ভিউয়ার্স, এই হচ্ছে ওয়ান সিক্সটি টাকার আর কি প্যাকেজ, আলু একটা আলু আর হচ্ছে গোস্ত। ভেজিটেবল ভেজিটেবল হচ্ছে আপনার পঞ্চাশ টাকার আর কি, হ্যাঁ, ফিফটি টাকার মধ্যে গাজর, শসা, ধনিয়া, মরিচ আর হচ্ছে একটা টমেটো। ওকে, তো এই যে অন্বেষা হচ্ছে কিছু লেবু নিচ্ছে। এটা হচ্ছে আরেকটা অন্যরকম, যেটা পঞ্চাশ টাকার যে জিনিসটা, যে সবজিটা আর কি, ভেজিটেবল যেটা, এটা হচ্ছে এটা আমরা প্যাক করা আছে বিভিন্ন রকমের, আপনারা নিতে পারেন চাইলে। এখানে বেগুন প্যাকেজটা আর কি। তো দেখ এগুলো ছোটো এগুলো হচ্ছে লেবুগুলো অনেক, কিন্তু এগুলো আসলে রসালো হয়, গ্রানও বেশি থাকে। এখানে কত করে? পাঁচ পিস, পাঁচ টাকা করে পিস, ঠিক আছে। অফার আছে
না,
নিমের, হ্যাঁ আচ্ছা, বিশেষ করে এই যে নিমেরগুলো নিতে হবে, হ্যাঁ, যেহেতু আমাদের একটু সমস্যা, এ কারণে নিমের নিতে হবে, একটু হেলদি টাইপের বা হাইজেনিক, কি বলে এটা, অ্যান্টি স্যাভলন টাইপের আর কি, অ্যান্টিসেপটিক। ওকে, তো এবার হচ্ছে বিস্কিটগুলো নিয়ে দাও, তীর্থ খায় ছোটো তো এগুলো।
এগুলো তো মাঝে মধ্যে একটা কম্বো করে অফার দেয়, ওইদিকে আছে কিনা কি জানি, দেখে আসবা।
হুম, কোথায়?
ওইদিকে ওই যে ডিসকাউন্ট যেগুলাতে ইয়ে থাকে, অফারের ইয়ে থাকে, বিস্কিট আগে নিলাম না, এরকম এইরকম বিস্কিট
আচ্ছা দেখি দেখবেন। হুম, কি এগুলো কি?
এই এটা হলো তিনশো টাকা। এক দুই তিন চার, আটটা আছে, আটটা।
কয়টা আছে?
আপনি একটা, হ্যাঁ, একটা খুচরা মূল্য হলো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটটা।
আলাদা করে কিনলে চারশো টাকা আসে, এটা তিনশো টাকা।
কোনটা এটা?
ওই বেঞ্চ এক নং ওটা লাস্টে, ওটা খুব সুন্দর একটা
এটা কি কেন?
এগুলো চলে
হুম, ওকে।
তিনবার লয় এবার মিলি।
এটা কি ডি কেয়ার?
ডাইসি কোম্পানি।
গ্রান কিরকম কে জানে? তো কি ট্রাই করবো একটু?
ট্রাই করে দেখেন, একশো নব্বই টাকার তো টোটাল দেড় কেজি পাচ্ছেন।
হুম, দেখো দেখি, প্রথম ট্রাই করে দেখি। তো ভিউয়ার্স, আজকে আমাদের এই যে শপিং আর কি, ছোটোখাটো যেগুলো হচ্ছে রেগুলার দরকার, সাবান হইতে শুরু করে বাচ্চাদের বিস্কিট, হ্যাঁ, এগুলো নিয়ে নিলাম। তো জানি না আর হয়তো সামনে দুই পনেরো দিন পরে আবার আসতে হবে, বেশি দিন টিকে না এগুলো, রেগুলারই ইউজ করতে হয়। তো মেনলি হচ্ছে এই যে অফারগুলোতে একটু দেখছি আর কি, যে এগুলোতে একটু সেভ হয় আর কি যতটুকু পারে। এগুলো হচ্ছে কি, এগুলো মনে হয় কি ওই যে ওয়াশিং মেশিনের জন্য মনে হয়, তাই না?
মেরিল, এটা কি ফ্রি নাকি একটা?
না, ওটা হলো ক্লিনের জন্য একটা।
ও এই তো বোতল লাগানো, মিনি প্যাক তো
শিবন লাগে বলে শিবন।
বেবিদের জন্য কটন বাড।
এটা কি একটু ছোট?
হ্যাঁ, এগুলো একটু ছোট সাইজ তো।
Same twenty percent.
পরোটা।
পনেরো। তাহলে কত আছে? এটা প্রাইস কত?
এটা হচ্ছে ম্যাম পাঁচশো পঁয়তাল্লিশ টাকা ছিল, চারশো আশি টাকা। এটা চব্বিশশো গ্রাম ওজন, মোটা হবে পরোটাটা।
পরোটা
হ্যাঁ, আর এটা একটু পাতলা হবে, এটা তেরোশো গ্রামের। এটা তিনশো বিশ টাকা ছিল, দুশো বাহাত্তর টাকা।
কত পিস আছে এখানে? তিরিশ
এটা তিরিশ পিস, এটা বিশ পিস।
বেলোয়
হুম, কত করে পড়ে?
আপনার ডিসকাউন্টে চারশো আশি টাকা আসবে।
চারশো আশি। ও তাহলে চারশো আশি টাকা। ওই না দে।
পঞ্চাশ চান হয়তো সবসময় নলায় মাঝে মধ্যে এখানে এখানে করি না, বাজার দিলে দেওয়া লাগে।
হুম, পরোটা এ কি ইয়ে মেয়াদ কতদিন আছে এটা? ও আচ্ছা, ফ্রিজে রাখতে হবে তাই তো?
হ্যাঁ,
হুম, আচ্ছা রাখো দেখি।
ওই
চলো আর কিছু
না
ওই তো থেকে যাও, আমি আসছি। তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে শপিং শেষ আর কি। তো এখন হচ্ছে পেমেন্ট করার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি অলরেডি। অন্যের সাথে গরুর গোস্ত কিনবে বলে একশো ষাট টাকা, কিন্তু আমাদের জন্য হবে না, হ্যাঁ, কারণ আমাদের ফ্যামিলি অনেক বড় হয়ে গেছে। তো সুতরাং পরবর্তীতে টার্গেট আর কি আমরা পরবর্তী নেব, কারণ আমাদের নিতে গেলে ওইগুলো দিয়ে হবে না, কেজি দরে নিতে হবে, ঠিক আছে, কেজি হিসাবে।
আমাদের কেজি হিসাব করে নিতে হবে।
তো যাক, এখন তো আর ওরা শপিং ব্যাগ দিচ্ছে না বলে তো আমরা ব্যাগও নিয়ে আসছি, ঠিক আছে, বাজার ব্যাগ। ওরা তো দেখিয়ে দিচ্ছে, যাক না দিলে আমরা ব্যাগ নিয়ে আসছি, অসুবিধা নেই।
মেসেজ নতুন না, মেসেজ দিয়ে নম্বর দিয়ে দিয়ে মাঝখানে মেসেজ পাঠিয়ে দেওয়া হয়েছিল যে যে প্যাক নিয়ে আসতে হবে, আর ব্যাগ দেওয়া হবে না।
কারণ হ্যাঁ হুম হুম সেটাই, কারণ আমরা কলকাতায় গেছিলাম, কলকাতায় একই অবস্থা ভাই, বাজার ব্যাগ নিয়ে যাবেন, না হলে আপনাকে ওখানে বাজার ব্যাগ কিনে নিতে হবে। তো যাক, এখানে ওনার শেষ হলে আমাদের তো ভিউয়ার্স, যে আপনারা যদি স্বপ্নে শপিং করতে আসেন তাহলে কিন্তু ব্যাগ নিয়ে আসতে হবে, অথবা এই ব্যাগ নিতে হবে, বিশ টাকা করে দাম, আপনার কিনে নিতে হবে। ওকে, তো যেহেতু আমরা ব্যাগ নিয়ে এসেছি, এই যে আমাদের ব্যাগ, <laughs> কাঁচা বাজারের ব্যাগ আমরা নিয়ে এসেছি। ওকে, কিনে কেনা লাগতেছে না, তবে আপনার যে নেট ব্যাগ দেওয়া যেতে পারে একটা, যদি লাগে আর কি আপনাদের। ওকে, তো আমরা আমাদের কাছে একটা নেট ব্যাগ দিয়ে দিল যে বিস্কিটগুলোর জন্য, যেহেতু এখানে আর ধরতেছে না, ঠিক আছে। অন্য এখন পেমেন্ট করতেছে, কত আসছে?
তো ভিউয়ার্স, আমরা ওখান থেকে এসে আমাদের পেটে অনেক খিদা লেগেছিল, তার জন্য আমরা আগে লাঞ্চটা করে নিলাম। এরপরে আমরা কি নিয়ে আসছি এটা দেখাবো আপনাদের। এদিকে দেখাও বাবা। এইগুলা হলো পাস্তা,
I love it.
এই যে এটাও পাস্তা, এটা একটা, তারপর ওয়াশিং পাউডার। এটা, এটা তো কখনো ইউজ করিনি, দেখি ইউজ করে দেখি। Buy two get one free, দুটো কিনলে একটা ফ্রি।
মনে হয় এটা বেশি সেল হয় না বলে।
দেখেন গাইস কত বড় সস,
তোমার অবস্থা এমন কেন? থাক থাক থাক, ওকে দেখা।
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ
পচা। আরে এটার ভিতরে কি খাবার জিনিস থাকো?
এটার ভেতরে নিমুড়া নিমুড়া নিমুড়া, আরে কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুড়া
ছোট ছোট লেবু।
লাইম লাইম
লাল
এত ঠান্ডা কেন?
লাইম।
ঠান্ডা কেন?
লাইম, এগুলো লাইম। ও একটা পাঁচ টাকা।
ঠান্ডা কেন?
ঠান্ডা কেন মানে কি? এটা হলো যে চিকেন, এটা উইং ফ্রাই করে দেওয়ার জন্য।
এটা গাইস দেখেন,
আর এখানে এখানে কাঁচামরিচ। আর
দেখ কাগজের প্যাকেটের ভিতর মাংস দিয়েছে, কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ এখন এগুলাই দিবে বাবা, এখন পলিথিন আর ইউজ করা যায় না, বুঝো নাই?
কেন?
সব কাগজের প্যাকেট। পলিথিন হলো আহ ইয়া দূষণ করে, পরিবেশ দূষণ করে, তার জন্য। ও বাবা, এখানে চারটা। এই যে এগুলা কিনেছি, হ্যান্ড ওয়াশ লিকুইড। এত ব্যাগগুলো ব্যাগগুলো তো না, পলিথিন পলি তো প্লাস্টিক, ওইটাও তো প্লাস্টিক।
এই যে গাইস পাস্তা,
আর গাইস দেখেন ওরিও
এই বিস্কিট ওদের জন্য তো লাগেই। এই দুধ
ফ্রেশ
নাটি Fresh milk.
ফ্রেশ। আর ও ওখান থেকে পরোটা কিনেছি।
নিউজিল্যান্ডের গরুর দুধ।
দেখি নিয়ে আসো তো বাবা, মা দেয় তো একটু ফ্রোজেন পরোটা।
Damn, I love pasta.
এই এইগুলা হলো কিসের সাথে? এই বাইসের বস্তা তো পরে দেখছি।
Oops.
এগুলো হলো ভিম বারের সাথে একটা সার্ফ এক্সেল ফ্রি। এই প্যাক।
এই যে আমি তো পাস্তার সাথে সস বেশি ভালো লাগে।
এই যে গাইস এগুলো,
হ্যাঁ, আর তো নাস্তা লাগেই। পরোটা কিনে নিয়ে এসেছি Frozen.
O M G! Oh my god!
হ্যাঁ গাইস এগুলো হচ্ছে গরম করতে হয়।
এই তো টুকিটাকি, হ্যাঁ
R guys, Oreo biscuit, I love.
টুকিটাকি বিস্কিট, যে সাবান।
I love
আমি ওই নাটি বিস্কিটটা খাবো, দাও।
হ্যাঁ ফেরানো সুমিরি ইয়া
Dorito ভাই, এটা ওরিও না, ডোরিও। আমার ওরিও ভালো লাগে।
নাগের আনু দে। হ্যাঁ মামা, নাগের আনু দে।
হপ,
হই।
এই যে একটা আমাদের জন্য, দুই মা মেয়ে সবাই ইউজ করব, আর এটা খিলিনের জন্য।
দুইটা মেরিল ক্রিম।
আমার জন্য নাই।
এই এই হলো জিনিস।
কত বাজার দেখেন কত টাকা খরচ হয়েছে বলেন এবার। গেস করবেন গাইস, আপনারা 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 গেস করবেন।
চারশো চার চার হাজার চার হাজার
এত বড় সসের বোতল কেউ দেখছেন নি?
আগে একশো।
হ্যাঁ,
কেউ দেখবে না কেন?
আমি তো দেখি নাই প্রথম।
তুমি দেখো নাই, এই প্রথম দেখতেছো।
না, হ্যাঁ, কেন?
তো ভিউয়ার্স, আমি দুপুরে খেয়ে দিয়ে রেস্ট টেস্ট করে একটু বেরিয়েছিলাম, হচ্ছে বেরিয়েছিলাম হচ্ছে যে ওষুধগুলো আনার জন্য, কারণ আমরা তো তীর্থকে নিয়ে আমরা হসপিটালে গেছিলাম। তো ডক্টর যে ওষুধগুলো দিয়েছিল সে ওষুধগুলো আনার জন্য আমি মাত্র ফিরে এলাম আর কি দোকান থেকে। তো আপনাদের একটু দেখাই, এই ওষুধগুলো কিন্তু সবার জন্য খেতে হবে আর কি, পরিবারের সবাই ইউজ করতে হবে। মূলত এই লরিক্স, এটা এই মলমটা হচ্ছে তীর্থর জন্য, তীর্থ আর তিরুং তুরুং এই দুটা মাখবে আর কি। হ্যাঁ, তো এর তো মন খারাপ, এই এই যে র্যাকেটটা শেষ একেবারে, মানে এখানে ভেঙে যাচ্ছিল আর কি। এখানে এই যে এই জায়গাটা ভেঙে যাচ্ছিল, এখানে অনেক প্রেশার, মেশিন দিয়ে যেহেতু বাঁধানো হয়েছিল এই কারণে খুব প্রেশার, আর মানে টেম্পার যাইতেছিল আর কি। টেম্পার যাওয়ার পরে এটা ভেঙে যাচ্ছিল অটোমেটিক, নিজে নিজে ভেঙে যাচ্ছিল। অসুবিধা নাই, এখন ভাঙার জিনিস তো ভাঙবেই। ওকে, আচ্ছা এটা বলে ওষুধগুলো। তো এখন এই মলমটা হচ্ছে আমাদের লাগাতে অবশ্য দুইটা তুরুং এবং তীর্থ লাগাবে। আর এটা একটা লোশন জাতীয় একই জিনিস, বা এটা একটু প্লাস আছে আর কি, হ্যাঁ একটু পাওয়ারফুল এটার চেয়ে। এটা আমাদের মাখতে হবে বড়দের, বড়দের মাখতে হবে হচ্ছে গলার নিচ পর্যন্ত সারা শরীরে। আর এই ট্যাবলেটগুলো হচ্ছে এগুলো চুলকানি যাতে না থাকে আর কি, যেহেতু এরা চুলকাতে চুলকাতে কিন্তু এগুলো ঘা করে ফেলে, দেখছেন এই যে এই অবস্থা করে ফেলে, এরকম যেন না হয় এই কারণে এই ট্যাবলেট খেতে হবে একটা করে, সবাইকে খেতে হবে একটা করে, প্রতি রাতে একটা করে। ওকে, তো পুতিনগুলো কান্না করতেছে, কী কারণে কান্না করতেছে, খেয়ে খাইছে তো মনে হয়। তো যাই হোক, আজকের দিনের ব্লগটা কিন্তু এই পর্যন্ত থাকছে আর কি। হ্যাঁ, তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগ এসে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন থাকলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? তো টাটা, বাই বাই অ্যান্ড নমস্কার।